নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা মাছ দিয়ে শুরু করলাম। সকালবেলা দেখো মাছ এনেছে, আর সকালে চাটা কিন্তু খাওয়া শেষ, বাসি কাজও করা শেষ। ma baba এখানে গল্প করছে। এদিকে দেখো মাছ টাছ কেটে একদম ভেজে টেজে নিয়েছি, ভাতও হয়ে গিয়েছে। আর ওই যে ভাত কলার পুর বানাবো, ওই জন্য ভাত কলাটা সিদ্ধ করে নিয়েছি, ওদিকে মশলা করে নিয়েছি, চালও বেটে নিয়েছি, খোসা টোসা সব পেস্ট করে নিয়েছি। এখন এই মশলাটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো চালের গুঁড়ার মধ্যে কালি জিরা একটু দিয়েছি, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর মশলার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, একটু জিরা গুঁড়া দিয়েছিলাম। এখন দেখো ভালো করে মশলাটা ভাজা হয়ে গিয়েছে, তো পুরটা ভরে নিলাম। ভরে নেওয়ার পরে দেখো ভেজেও নিচ্ছি। আর কতগুলো ভাজা হয়ে গিয়েছে আর কতগুলো বাকি আছে সেইগুলো পুর ভরে নিয়ে তারপরে দেখো ভালো করে প্রথমে পুরটা ভেজে নিয়েছি, যে এটা ভালো করে ভরে নিব। তারপরে কিন্তু চালের গুঁড়ার মধ্যে মানে ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে কিন্তু তেলে ভাজবো। হাফ ভাজা হয়ে গিয়েছে। এদিকে দেখো আমার সবজি হয়ে গিয়েছে, মাছের তরকারি করেছিলাম। এই দেখো এখন চালের সাথে দিচ্ছি। দেখো এইগুলো ভেজে নিচ্ছি। আর আমার গলার ভয়েসটা তো খুবই খারাপ কদিন থেকে, মানে শোনার মতো আর না। দেখো এদিকে ভাজছি, এদিকে ভাজা হয়ে গিয়েছে। বাবা মাকেও খেতে দিয়েছি, কারণ ওরা আজকে বাড়ি চলে যাবে আর মনটা ওই জন্য খুবই খারাপ। আর তাড়াতাড়ি খেয়ে নিক, নাহলে কী হবে বলো তো, পরে নাহলে মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভালো করে খেতেও পারবে না। আর এদিকে রুটিও ভেজে নিয়েছি, আলু ভেজে দিচ্ছি, কারণ বাবা মা রাত্রে খাওয়ার জন্য নিয়ে যাবে, মানে বাবা বাইরে খায় না তো এই কারণে, মা তো হোটেলে খাবে, যেহেতু নাইট সুপারে যাবে তো গাড়িতে হোটেলে দাঁড়াবেই, তো বাবা খেতে চায় না। আর বাবা তো রাত্রে এমনিতেই রুটি খায়, সেই কারণে রুটি আর আলু ভেজে দিচ্ছি বাবার জন্য। আর মা তো তোমার হোটেলে ভাত খাবে। দেখো মাকে এখন রেডি করে দিচ্ছি শাড়ি টাড়ি পরিয়ে, মানে মা নিজেই পরেছে, আমি আর কি একটু ভালো করে পিন টিন করে দিলাম। দেখো বাবা মাকে নমস্কার করে দিচ্ছি। বাবা মা চলে যাবে, কতদিন থাকলো তো, এখন কয়দিন মানে আর কি ভালো লাগবে না। আমার ছেলে তো কালকের থেকেই মানে আগের দিনের থেকেই পুরো কান্নাকাটি, দাঁড়াও দেখাচ্ছি, পুরো কান্নাকাটি করে একাকার। দেখো এখন ওরা বেরিয়ে যাচ্ছে। এই দেখো দেখছো কি কান্না করছে, কারো কাছে আসছেও না কিছু না, ও বলছে ও যাবে। তারপরে দেখো একটু পরে চলে গেল, তারপরে আমি দেখবে অর্ধেক রাস্তা থেকে ওকে নিতে এসেছিলো, কারণ এত কান্না করছিল। আমি একটু আর কি আগিয়ে দিয়ে আসলাম, এই পাশেই রাস্তার সামনে, বেশি দূর যাইনি। ও ভাবছে কি যে বাবা মা যাচ্ছে তো, তো ওর বাবাও মনে হয় চলে যাবে, মানে দিতে যাচ্ছিলো দেখে, সেই কারণে আরও বেশি কান্না করছিল।
চলে গেলো বাবা মা পুচকাও খুব কান্না করছিল, সেই কারণে ওর বাবাকে বললাম যে অর্ধেক রাস্তা থেকে ঘুরে আসি, ওকে নিয়ে গেলো জানো তো। তো আজকে মানে কি কত কদিন ঘরটাও ফাঁকা ফাঁকা লাগবে, আমারও ভালো লাগবে না। পুরো ঘরটা মানে ফাঁকা ফাঁকা, এখন শুধু আমি একাই আছি।
তো ওরা তো চলে গেল সবাই, পুচকাও গিয়েছে ওর বাবার সাথে। তো আমি একটু ভাত খেয়ে নিই, শুধু দেখো মাছের ঝোল নিয়েছি আর ভাত কলার পুর দিয়ে একটু ভাত খাবো।
মনে হয় প্রায় কতদিন পরে রোদ্রে উঠলো, ধমাধম টাইপ।
আজকে কিন্তু অনেক দিন পরে রোদ উঠেছে। সকাল থেকে আকাশটা ভালোই, কিন্তু কাপড় মেলছিলাম না, যেহেতু ঘরে একটু ব্যস্ত ছিলাম, মানে রান্না টান্না করার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিলাম। থাকলে তো মনে করো তোমার একটু দেরি হলেও কোনো প্রবলেম না, কিন্তু চলে যাবে সেই কারণে। আর নাইট সুপার তো 2টার দিকে, মানে দুপুরের দিকে, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্না করলাম। রুটিটা তাও মানে পাশের ঘরের দিদিটা বানিয়ে দিয়েছিল, আর এই কারণে একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। ওরা গেল, আমি খাওয়া দাওয়ার পরে এখনও আসেনি অভি আর কি, অভি আর পুচকা এখনও আসেনি, মানে গাড়িতে উঠিয়ে দিয়ে মানে এখানে থাকবে যতক্ষণ না গাড়ি ছাড়ে আর কি। তারপরে দেখো এখানে আমি চলে এসেছি কাপড় টাপড় মেলতে, কারণ অনেকদিন পরে রোদ উঠলো, তো ভাবলাম কি কিছু ভেজাও আছে কিছু আগেরও আছে, এগুলো রোদ্রে দিয়ে আসি। মানে একটু পর পর রোদ উঠছে, আবার বৃষ্টির মতো পড়ছে, তো বিকালটা একটু ভালোই ছিল। তো ভাবলাম যেতটুকুনে আর কি হাওয়ায় শুকায় অতটুকুই কিন্তু ভালো। ঘরে ফ্যানে শুকালেও যতটাই শুকাক না কেন, রোদ্রে শুকানো আর ফ্যানে শুকানো, ফ্যানে শুকালে কিন্তু তাও কেমন একটা লাগে, রোদ্রে শুকালে দেখবে একটা আলাদা ইসে। তারপরে দেখো এই যে ওরা চলে এসেছে। তারপরে যে ভাবিদের ঘরের থেকে আর কি, মানে দোকান থেকে সব কিছু নিয়ে আসলাম, যা যা আর কি ঘরে ছিল না, ম্যাগি টেগি, তারপরে বিস্কুট এনেছি, সাবান, ধূপকাঠি, কমফর্টের ছোটো ছোটো প্যাকেট এনেছিলো, তো ভাবলাম নিয়ে আসি, কারণ ওরা বাড়ি চলে যাবে, দোকানটা বন্ধ থাকবে, সেই কারণে কিন্তু আগেই সব নিয়ে আসলাম। আর ম্যাগি এনেছি দেখি ছেলে ম্যাগি খাবে, সেই কারণে ম্যাগি বানিয়ে দিলাম।
কাটলাম, বাপরে ব্যথা বুড়ো কাটলে। বাড়িতে এসেছিল তো কেটে নিলাম। অনেকদিন থেকে কাটবো কাটবো ভাবছি কিন্তু কাটছি।